আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এসেছে। তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল দেশের বাইরে অবস্থান করছেন। তাদের বিরুদ্ধে দেশে মামলা ও বিচার প্রক্রিয়া চলমান। আওয়ামী লীগের বড় একটি অংশ বর্তমানে বিদেশে বা কারাগারে। নেতৃত্বের অভাব, মামলা জটিলতা এবং রাজনৈতিক বাস্তবতা মিলিয়ে শেখ পরিবার ও তার দল এই মুহূর্তে এক কঠিন সময় পার করছে। ফলে তাদের দেশের রাজনীতিতে ফেরার সম্ভাবনা নিয়েও তৈরি হয়েছে নানা অনিশ্চয়তা। নির্বাচনে সরকার গঠনের বিষয়ে বিএনপি আত্মবিশ্বাসী। আওয়ামী লীগ মাঠের বাইরে থাকায় দলটি ক্ষমতায় আসার দৌড়ে এগিয়ে, এমনটাই আলোচনা রয়েছে। এই প্রেক্ষাপটে গত শুক্রবার বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নেয় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সেখানে সাংবাদিক জানতে চায়, সরকার গঠন করতে পারলে শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরার সুযোগ দেয়া হবে কিনা। জবাবে তারেক রহমান বলেন, যদি জনগণ কাউকে মেনে নেয়, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার সুযোগ আছে। অথচ দীর্ঘদিন ধরে হাসিনা এবং তার পুত্র বিএনপির উপর অন্যায় আচরণ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরার পথ করেছেন দুর্গম। তারপরেও জনাব তারেক রহমানের মধ্যে ঘৃণা বা প্রতিহিংসার রাজনীতির কোনো ছাপ নেই। লন্ডন থেকে দেশে ফেরার পর এখনও পর্যন্ত তিনি আওয়ামী লীগ বা তাদের নেতাদের নিয়ে কোনো বক্তব্য দেননি। আওয়ামী লীগের ফয়সালা তিনি জনগণের ওপর ছেড়েছেন। এটাই হয়তো প্রতিহিংসার রাজনীতি পেছনে ফেলে দেশের বৃহত্তর স্বার্থে এগিয়ে যাওয়ার শুভ সূচনা। বদলে যাওয়া বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর হয়তো এটাই পারিবারিক আদর্শিক শিক্ষা। সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য সরকার গঠনের সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি পর্যাপ্ত আসনে জিতবে বলে বিশ্বাস করেন। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে তারেক রহমান বলেন, দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে এমন যে কোনো প্রস্তাব দেশের জন্য উপযোগী হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা হবে। News desk, Ekushey television.